ফেসবুকে ইউটিউবে যারা কাজ করেন, আগে কাজের ধরনগুলো বুঝতে হবে, আপনার কি কাজ এগুলো বুঝতে হবে, না হলে তো আপনি ইনকাম করতে পারবেন না। আপনি পেজটা গ্রো করতে হবে। আপনি প্রোফাইলে কাজ করে আমি মনে করি কোনো লাভ নাই, আপনি পেজে কাজ করতে হবে, আপনি ইউটিউবে কাজ করতে হবে, তাহলে না আপনি ইনকাম করতে পারবেন। আপনাকে কি কি করতে হবে এগুলোও জানতে হবে। আপনি মনিটাইজেশন পাইতে হইলে ফেসবুকে প্রথম অবস্থায় আপনাকে প্রতিদিন 3টা শর্ট ভিডিও, যেটা অন্য কোনো সাউন্ড হতে হবে না, এটা আপনার নিজস্ব ভয়েস হতে হবে। প্রতিদিন 3টা শর্ট ভিডিও আপলোড দিবেন। আর আপনি 3 মিনিটের উপরে সপ্তাহে একটা আপনি লং ভিডিও ছাড়ুন 7 দিনে, তাহলে মাসে 4টা লং ভিডিও ছাড়বেন, 3টা শর্ট ভিডিও ছাড়বেন, আর ওই ভিডিওগুলো আবার স্টোরিতে ছাড়বেন, আর কিছু ছবি আপলোড করবেন, কিছু লিখবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফেসবুকের কাজ। আর আপনি মাসে 1 ঘন্টা করে 2টা লাইভ করবেন, দেখবেন আপনার 2 মাস অথবা 3 মাসের ভিতরে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন 100%। আপনি যদি প্রতিদিন 3টা করে ভিডিও ছাড়ুন, তাহলে মাসে কয়টা? 90টা রিলস। আপনি 90টা রিলসের মধ্যে একটা ভিডিও না একটা ভিডিও ফেসবুক ভাইরাল করে দিবে, আপনি মনিটাইজেশন পাবেন, 100% পাবেন। আর লাইভ করলে হয় কি, ফেসবুক বুঝে যে এই লোকটা ইনকাম করতে চায়। আপনি লাইভ না করলে ফেসবুক বুঝবে না এটা। তো আপনাকে এই জন্য মাসে অন্তত 2টা, 1 ঘন্টা করে 2টা লাইভ করতে হবে। আইডির হেলথ ভালো থাকে, লাইভ করলে আইডির হেলথ ভালো থাকে। এই স্টোরি লেখা সব কিছুই কিন্তু ফেসবুক দিয়েছে কেন, এগুলো আপনি ইউজ করতে হবে, নাহলে তো আপনি ইনকাম করতে পারবেন না। ইউটিউব কি চাইতেছে? ইউটিউব চাইতেছে আপনি যদি এই শর্ট ভিডিও কাজ করেন, তাইলে শর্ট একটা ইউটিউব আছে, আরেকটা আছে 3 মিনিট থেকে মানে লং ভিডিও যেটা, ওটাও ছাড়তে পারেন। তবে যারা শর্ট এবং লং নিয়ে কাজ করেন তাদের জন্য আমার সাজেশন হচ্ছে প্রতিদিন 2টা থেকে 3টা শর্ট ভিডিও আপলোড করবেন, টাইম মেনটেন করবেন। ফেসবুকেও কিন্তু টাইম মেনটেন করবেন, সকাল 8টা একটা, দুপুর 1টা একটা, আর সন্ধ্যা 7টার সময় একটা। ইউটিউবে এই টাইমগুলো মেনটেন করবেন। এই টাইমগুলোতে মেনটেন করে আপনি 3টা ভিডিও আপলোড দিবেন। আর ইউটিউবে একটু আপনাকে পরিশ্রম বেশি করতে হবে প্রথম অবস্থায়। আপনি সপ্তাহ 2টা লং ভিডিও ছাড়তে হবে। সপ্তাহ 2টা লং ভিডিও বলতে আপনার 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো বুঝি আমরা, এগুলোই লং ভিডিও, এগুলো ছাড়তে হবে।
তারপরে ছবি আপলোড করতে হবে, লাইভ করতে হবে। লাইভগুলো হয় কি, আপনারা এই লাইভে আসলে হবে না, লাইভ চলাকালীন মানুষ আসতে হবে, কথা বলতে হবে, মানুষকে এই কিছু সাজেস্ট করতে হবে। লাইভগুলোতে মানুষের কমেন্ট থাকতে হবে, লাইভ করলে হবে না। তো চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। দেখবেন এই যেগুলা মানুষে খায়, সহজ কথা হচ্ছে যেগুলা মানুষে খায় ওগুলো নিয়ে কাজ করেন, যেগুলাতে ভিউ আসবে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। ইউটিউবেও কিন্তু এভাবে কাজ করবেন, দেখবেন আপনার দুইটা জায়গায় আপনি 3 মাসের ভিতরে সফলতা পাবেন। তখন আমাকে একটা মেসেজ দিয়েন যে ভাই আমি সফলতা পাইছি। এভাবে কাজ করুন, যদি সফলতা না আসে আমাকে বলিয়েন, 100% গ্যারান্টি আপনার সফলতা আসবে, এতে কোনো মিস হবে না, কোনো মিস হবে না, আপনার সফলতা আসবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিয়েন, টাইমলাইনে রেখে দিয়েন, এটা আপনি 3 মাস পরে দেখতে পাবেন। কেমন? ধন্যবাদ।